এখানে না এলে জানতেই পারতাম না যে এখানে এত কম দামে এখানে নানা রকমের জিনিস পাওয়া যায়। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তোমরা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদেরকে আমি জায়গাটির নাম এবং লোকেশন আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। চলো যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বাজারে পৌঁছে গিয়েছি। আর এখানে নানা রকমের জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে, যেমন বাচ্চা মেয়েদের থেকে বড় মেয়েদের জামা সমস্ত রকমের এখানে তোমরা পেয়ে যাবে, এবং ছেলেদের জুতো এবং মেয়েদের জুতো সমস্ত রকমের বুট এবং চটি তোমরা এখানে পেয়ে যাবে। আর গাইস তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে যেই জিনিসই তোমরা নাও তোমরা কিন্তু একটু দেখে নিয়ে নেবে। আর এখান থেকে বাড়ি নিয়ে যাওয়ার পর যদি তোমাদের সেটা মনে হয় যে না এটা আমাদের পছন্দ হয়নি, তোমরা কিন্তু তার পরের হাটে এনেও এখানে সেটা ফেরত করতে পারবে। আর এইখানে দাম কিন্তু দোকানের থেকে অনেকটাই কম, তো এখানে দাম কিন্তু তোমাদেরকে বাড়িয়ে বলবে, তোমরা কিন্তু ঠিকঠাক নিয়ে নিতে পারলে এখানে দাম কিন্তু খুবই কম। তো চলো তোমাদেরকে এবারে এই জায়গাটির নাম এবং লোকেশন তোমরা কিভাবে আসবে তোমাদেরকে সেটা জানিয়ে দিই। আর তার আগে বলি, এই হাটটি কিন্তু প্রতি শুক্রবার ধরে হয়। আর এই হাটটি বসে কোতুলপুরে। আর এই হাটটি সকাল থেকে বসে একদম সন্ধে পর্যন্ত কিন্তু এই হাটটি চলতে থাকে এবং এই হাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো তোমরা যদি কেউ হাটে আসতে চাও তোমরা বাসে চেপে বলবে যে আমাদেরকে কোতুলপুর হাটতলায় নামিয়ে দিতে, তাহলে কিন্তু তোমাদেরকে এই জায়গায় নামিয়ে দেবে। তো আমি তো এখান থেকে বাজার করে নিলাম, তোমরা কে কে আমার মতো এখানে বাজার করতে আসছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি একটা কথাই বলবো, তোমরা যে যেখান থেকেই বাজার করো এখান থেকে তোমরা একবার ঘুরে আসতেই পারো।